এই মাসের ফজিলত কত বেশি?
এই মাসের ফজিলত কত বেশি?
এই মাসে কোনো ইমানদার বান্দা বান্দি যদি একটা নফল আমল করে, নফল আমল, অন্য মাসে একটা ফরজের সমপরিমাণ সওয়াব বান্দার আমল নামায় জমা হয়ে যায়।
এই মাসে ইমানদার বান্দা বান্দি যদি একটা নফল আমল করে, নফল আমল অন্য মাসে একটা ফরজের
এই মাসে যদি কেউ একটা ফরজ আমল করতে পারে, অন্য মাসে সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় জমা করে দেন।
এই মাসে যদি কেউ একটা ফরজ আমল করতে পারে, অন্য মাসে সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব জমা করে দেন।
আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, রমজানুল মুবারকের ফজিলত কত বেশি শুনেন।
বেশি শুনে আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার বান্দা বান্দি যদি রমজান মাসে উমরা করে, কি করে?
আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি রমজান মাসে উমরা করে, কি করে? রমজান মাসে যদি কেউ উমরা করতে পারে, নবী বলেন সে যেন আমি নবীর সাথে কবুল হজ আদায় করে নিল।
রমজান মাসে যদি কেউ উমরা করতে পারে, নবী বলেন সে যেন আমি নবীর সাথে হজ আদায় করে।
সুবহানাল্লাহ। রমজানুল মুবারকে উমরা করা, নবীর সাথে যেন কবুল হজ আদায় করা সমপরিমাণ সওয়াব।
রমজানুল মুবারকে উমরা করা, নবীর সাথে হজ আদায় করা
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলে যেন উম্মত শোনো, কোন ইমানদার রোজাদার ব্যক্তি যদি অন্য রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো পেট ভরে খাওয়াবার মতো আমার সুযোগ নাই, সামর্থ্য নাই, আমি কি সেই ইফতারের সওয়াব পাইতে পারি?
আল্লাহর হাবিব শোনো, ইমানদার রোজাদার ব্যক্তি যদি অন্য রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো পেট খাওয়ার মতো আমার সুযোগ নাই, সামর্থ্য নাই, আমি কি এই ইফতারের সওয়াব পাইতে পারি?
রাসূল বললেন, তোমার যদি একটা খেজুর খাওয়াবারও সুযোগ থাকে, অথবা এক গ্লাস পানি খাওয়াবার সুযোগও যদি তোমার থাকে, একজন রোজাদারকে একটা গ্লাস পানি আপনি খাওয়াইয়া দিলেন রোজাদারকে, আল্লাহ পাক সারাদিন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ জমা করে দিবেন।
রাসূল বললেন, তোমার যদি একটা খেজুর খাওয়াবার সুযোগ থাকে, অথবা এক পানি খাওয়াবার সুযোগ তোমার থাকে, একজন রোজাদারকে এক গ্লাস পানি আপনি খাওয়াইয়া দিলেন, রোজাদারকে আল্লাহ পাক সারাদিন রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আপনার আমল আল্লাহ জমা করে দিবেন।
সুবহানাল্লাহ। আমাদের মধ্যে যে মাসটি চলতেছে, মাসটি হলো রমজানুল মুবারক, রমাদান আল করিম সবচেয়ে দামি মাস।
আমাদের মধ্যে যে মাসটি চলতেছে, মাসটি হলো রমজানুল মুবারক, রমাদান আল কারীম সবচেয়ে দামি মাস।
আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, আল্লাহ তাআলার অনেক বড় দয়া, যে মহান রব আল্লাহ পাক আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন।
আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, আল্লাহ তাআলার অনেক বড় দয়া, মহান রব আল্লাহ পাক আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন।
আমরা সুস্থতার সাথে রমজানুল মুবারক আমরা পেয়েছি।
আমরা সুস্থতার সাথে রমজানুল মুবারক আমরা পেয়েছি।
হয়তো গত বছর অনেক ভাই আপনাদের ছিলেন, এই বছর ওনারা নাই, আল্লাহ পাকের ডাকে ওনারা চলে গেছেন।
হয়তো গত বছর অনেক ভাই আপনাদের ছিলেন, ওনারা নাই, পাকের ডাকে ওনারা চলে গেছেন।
তো আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু হায়াত দিয়েছেন, এই রমজান মাস আমরা পেয়েছি,
আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু হায়াত দিয়েছেন, এই রমজান মাস আমরা পেয়েছি,
এজন্য আমাদেরকে সেভাবেই চলতে হবে, যাতে করে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত রমজান মাস পায়া জীবনের সব গুনাহগুলা যেন মাফ করিয়ে নিতে পারি।
এজন্য আমাদেরকে সেভাবেই চলতে হবে, করে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত রমজান মাস পায়া জীবনের সব গুনাহগুলা যেন মাফ করিয়ে নিতে পারি, এভাবেই আমাদের জীবনকে সাজিয়ে তুলতে হবে, এভাবেই আমাদের সকলের
এভাবেই আমাদের জীবনকে সাজিয়ে তুলতে হবে, এভাবেই আমাদের সকলের চরিত্রকে গঠন করতে হবে।
গঠন করতে হবে।
আল্লাহ তাআলা মুমিনদের জন্য মাঝে মধ্যে আল্লাহ তাআলা অফার ঘোষণা করেন।
আল্লাহ তাআলা মুমিনদের জন্য আল্লাহ তাআলা অফার ঘোষণা করেন।
বড় বড় কোম্পানি যেমন আছে, কোম্পানির মাল সাপ্লাই দেওয়ার জন্যে বিশেষ বিশেষ সময়ে তারা অফার ঘোষণা করে।
বড় বড় কোম্পানি যেমন কোম্পানির মাল সাপ্লাই দেওয়ার জন্যে তারা অফার ঘোষণা করে।
তো আল্লাহ তাআলা ওনার বান্দা বান্দিদেরকে মাফ করে দেওয়ার জন্যে জুমার দিন, শবে বরাতের দিন, শবে কদরের দিন, রমজানুল মোবারক, ঈদের দিন, ঈদের রাত, আরাফার দিন, আরাফার রাত, এই সমস্ত ফজিলতপূর্ণ দিন আর রাত আল্লাহ তাআলাও মুমিনদের জন্য অফার হিসাবে ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা ওনার বান্দা বান্দিদেরকে মাফ করে দেওয়ার জন্যে জুমার দিন, শবে বরাতের দিন, শবে কদরের দিন, রমজানুল মুবারক, দিন, ঈদের রাত, আরাফার দিন, আরাফার রাত, দিন আর রাত আল্লাহ তাআলাও অফার হিসাবে ঘোষণা করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বরকতপূর্ণ দিন আর রাতগুলাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ পাকের কাছে আমরা খাঁটি মুমিন হতে পারবো, ইমানদার হতে পারবো।
দিন আর রাতগুলাকে আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ পাকের কাছে আমরা খাঁটি মুমিন হতে পারবো, ইমানদার হতে পারবো।
আর সত্যিকারের ইমানদার হয়েই আমাদেরকে মরতে হবে।
সত্যিকারের ইমানদার হয়ে আমাদেরকে মরতে হবে।
আল্লাহ বারবার কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বারবার কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সত্যিকারের মুমিন হইয়া মরার জন্যই আল্লাহ পাক তার কোরআনে বারবার নির্দেশ দিয়েছেন।
সত্যিকারের মুমিন হইয়া আল্লাহ পাক তার কোরআনে বারবার নির্দেশ দিয়েছেন।
তো আল্লাহ তাআলা যেহেতু আপনি আমাকে রমজানুল মুবারক দিয়েছেন, এত ফজিলতপূর্ণ মাস, এত বরকতপূর্ণ মাস, যেই মাসে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, ঐশী গ্রন্থ, মানব জাতির জন্যে লাইফ প্রেসক্রিপশন, হেদায়তের চূড়ান্ত পর্যায়ের গাইডলাইন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের চাইতে এর চাইতে দামি আর কোনো কিতাব আল্লাহ নাজিল করেন নাই।
আল্লাহ তাআলা মুবারক দিয়েছেন, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাস, আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, ঐশী গ্রন্থ, মানব জাতির লাইফ প্রেসক্রিপশন, হেদায়েতের চূড়ান্ত পর্যায়ের গাইডলাইন, আল্লাহর কোরআনের চাইতে দামি আর কোন কিতাব আল্লাহ নাযিল করেন নাই।
সর্বসেরা গ্রন্থ, মুসলমানদের জন্য হেদায়তের চূড়ান্ত গাইডলাইন।
সেরা গ্রন্থ, হেদায়েতের চূড়ান্ত গাইডলাইন।
আল্লাহ তাআলা অনেক আসমানি সহিফা কিতাব নাজিল করেছেন, কিন্তু সবচাইতে দামি আল্লাহর কোরআন।
আল্লাহ তাআলা অনেক আসমানি সহিফা কিতাব নাযিল করেছেন, সবচেয়ে দামি আল্লাহর কোরআন।
এই কোরআন কোন মাসে আল্লাহ নাজিল করেছেন?
এই কোরআন কোন মাসে আল্লাহ নাযিল করেছেন?
এই মাসে। কোন মাসে?
এই মাসে। কোন মাসে?
রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন।
আল্লাহ কোরআনে নিজেই বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ কোরআনে নিজেই বলে দিয়েছেন, আল্লাযী উনজিলা।
আমার ইমানদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে এমন একটা দামি মাস দিয়েছেন, এমন একটা শ্রেষ্ঠতম মাস আল্লাহ দান করেছেন, যেই মাসে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নাজিল করে দিয়েছেন।
আমার তাআলা আপনি আমাকে এমন একটা দামি মাস দিয়েছেন, এমন একটা শ্রেষ্ঠ মাস আল্লাহ দান করেছেন, এই মাসে পৃথিবীর শ্রেষ্ঠ মহাগ্রন্থ কোরআন আল্লাহ নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এটা সাধারণ মাস না।
সাধারণ মাস না।
আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এমন এক ঐশী গ্রন্থ আল্লাহ এই মাসে নাজিল করেছেন, যা মুসলমানদের জন্য, মুমিনদের জন্য হেদায়েতের চূড়ান্ত গাইডলাইন, প্রেসক্রিপশন।
এমন এক গ্রন্থ আল্লাহ এই মাসে নাজিল করেছেন যা মুসলমানদের হেদায়েতের চূড়ান্ত Guideline, prescription.
একজন মানুষ যখন অসুস্থ হয়, ডাক্তারের শরণাপন্ন হয়, ডাক্তার ভালো ডাক্তার তাকে মেডিসিন লিখে দেয়, মেডিসিন খাইলে পরে আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন।
শরণাপন্ন হয়, ডাক্তার তাকে আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন।
মোমেনদের জন্যে আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ের গাইডলাইন, হেদায়তের গাইডলাইন হিসাবে ত্রিশ পারা কোরআনকে আল্লাহ নাজিল করে দিয়েছেন।
আল্লাহ নাযিল করে দিয়েছেন।
যেই মাসে আল্লাহ নাজিল করেছেন সেই মাসের নামটা হলো পবিত্র রমজান মাস।
এই মাসে আল্লাহ নাযিল করেছেন, সেই মাসের নামটা
সুবহানাল্লাহ, বরকতপূর্ণ মাস।
বরকতপূর্ণ মাস।
এই এই মাসের দাম অনেক বেশি, যা আপনারা আমরা সবাই মসজিদের ইমাম, খতিব, বড় বড় হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামদের জবান থেকে আমরা শুনে আসছি।
দাম অনেক বেশি। আমরা সবাই মসজিদের ইমাম, খতিব, বড় বড় কেরামদের জবান থেকে আমরা শুনে আসি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা লম্বা হাদিস বর্ণনা করেছেন।
আলাইহি ওয়াসাল্লাম লম্বা লম্বা হাদিস বর্ণনা করেছেন।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের ফজিলত বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের ফজিলত বর্ণনা করার জন্য আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন।
রমজান মাস আল্লাহ কেন দিয়েছেন?
রমজান মাস আল্লাহ কেন দিয়েছেন?
রমজানের রোজাগুলা পালন করলে কি হবে আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
রোজাগুলা পালন করলে কি হবে আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা নিজেই সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
বলে দিয়েছেন,
আল্লাহ তাআলা কত সুন্দর করে স্টেপ বাই স্টেপ ওয়াজ করে বোঝাই দিচ্ছেন, বান্দা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার যারা, আমাদের সকলকে আল্লাহ তাআলা বড় মায়া করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুমিনগণ।
যারা আমাদের সকলকে আল্লাহ মায়া করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুমিনগণ,
বেঈমান কাফের যারা, তারা এই আয়াতের অন্তর্ভুক্ত নয়।
যারা তারা এই আয়াতের কারণ ঈমান কাফের তথা মুসলমান ছাড়া যারা কি আছে, ধর্মের মানুষ আছে, সব ধর্মের মানুষেরা
কারণ বেঈমান কাফের তথা মুসলমান ছাড়া যারা দুনিয়াতে যত কি আছে, যত ধর্মের মানুষ আছে, সব ধর্মের মানুষেরা বিনা হিসাবে তারা জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা?
কিনা?
একমাত্র ইসলাম ধর্মই মনোনীত ধর্ম।
ইসলাম ধর্মই মনোনীত ধর্ম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম।
আল্লাহ পাকের কাছে যেই ধর্ম গ্রহণযোগ্য, এটা অন্য কোনো ধর্ম নয়।
আল্লাহ পাকের কাছে যেই ধর্ম গ্রহণযোগ্য, ধর্ম নয়।
আল্লাহ নিজে বলেছেন ইসলাম।
আল্লাহ নিজে বলেছেন ইসলাম।
ইসলাম ধর্মই আল্লাহ পাকের কাছে এটা গ্রহণযোগ্য ধর্ম।
ইসলাম ধর্মই আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য ধর্ম।
অন্য কোনো ধর্ম দুনিয়াতে হাজার হাজার ধর্মের মানুষ আছে, হাজার হাজার ধর্ম আছে, সব ধর্মগুলা বাতিল।
অন্য হাজার হাজার ধর্মের মানুষ, হাজার হাজার ধর্ম আছে, সব ধর্মগুলা বাতিল।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে সব ধর্মের লোকেরা কিয়ামতের ময়দানে কোনো ফলাফল পাবে না, জিরো।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে সব ধর্মের লোকেরা কিয়ামতের ময়দানে ফল পাবে না, জিরো।
কারণ আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম।
কারণ আল্লাহ পাকের কাছে ধর্ম একমাত্র
ইসলাম ধর্মই আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য ধর্ম।
ধর্মই আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রব তোমাদের উপর রমজান মাসে রোজাকে ফরজ করেছি।
আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রব তোমাদের উপর রমজান মাসে রোজাকে ফরজ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রমজান মাসে রোজাকে ফরজ করেছি।
আল্লাহ তাআলা বলেন, সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রমজান মাসে রোজাকে ফরজ করেছি।
তারপরে আল্লাহ বলেন মিন কাবলিকুম, শুধু যে তোমাদের উপর ফরজ করেছি বিষয়টা এমন নয়, মিন কাবলিকুম তোমার বাবা, তোমার দাদা, তোমার চোদ্দ গোষ্ঠী সহ তোমার পরবর্তী পূর্ববর্তী যত মানুষ দুনিয়াতে ছিল সকল মানুষদের উপর আমি আল্লাহ পাক ত্রিশ পারা রোজাকে, তিরিশ দিনের রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি।
তারপরে আল্লাহ বলেন কাবলিকুম, তোমাদের উপর ফরজ করেছি বিষয়টা এমন নয়, মিন কাবলিকুম, তোমার বাবা, তোমার দাদা, তোমার চোদ্দ গোষ্ঠী সহ তোমার পরবর্তী পূর্ববর্তী যত মানুষ দুনিয়াতে ছিল সকল মানুষদের উপর আমি আল্লাহ পাক পারা রোজাকে রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি।
সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই।
সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই।
তারাও রোজা রাখতে পেরেছে, পালন করতে পেরেছে, তুমিও পারবা, তোমরাও পারবা।
তারাও রোজা রাখতে পেরেছে, পালন করতে পেরেছে, তুমিও পারবা, তোমরাও পারবা।
বান্দা শোনো, এক মাস যদি তুমি সিয়াম সাধনা করতে পারো তোমার ফায়দা কি হবে?
বান্দা শোনো, এক মাস সিয়াম সাধনা করতে পারো, তোমার ফায়দা কি হবে?
আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস সিয়াম সাধনার দ্বারা আমি বান্দা বান্দিকে ভালো মানুষ বানায়া দিই, মুত্তাকি বানায়া দিই।
আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস সিয়াম সাধনার দ্বারা আমি বান্দা বান্দিকে ভালো মানুষ বানাই।
সুবহানাল্লাহ। এই রমজান মাসের উসিলাতে আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে মুত্তাকি বানায়া দিবে।
রমজান মাসের উসিলাতে পাক বান্দা বান্দিদেরকে মুত্তাকি বানায়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যারা আল্লাহ থেকে দূরে পড়ে আছি, গুনাহের কারণে, পাপের কারণে রব থেকে অনেক দূরে চলে আসছি, আল্লাহ পাক এই রমজান মাসকে দিয়েছেন বান্দা যেন তার অতীতের সব গুনাহগুলা মাফ করিয়ে বান্দা যেন তার আল্লাহ পাকের নৈকট্যশীল হতে পারে, আল্লাহ পাকের কাছে যেন আমরা পৌঁছতে পারি, এই জন্যে রব রমজানুল মুবারক দিয়েছেন।
আমরা যারা আল্লাহ থেকে দূরে পড়ে আছি গুনাহের কারণে, পাপের কারণে রব থেকে অনেক দূরে চলে আসছি, আল্লাহ পাক এই রমজান মাসকে দিয়েছেন বান্দা যেন তার অতীতের সব গুনাহগুলা মাফ করিয়ে বান্দা যেন তার আল্লাহ পাকের নৈকট্যশীল হতে পারে, আল্লাহ পাকের কাছে যেন আমরা পৌঁছতে পারি, এই জন্য রব রমজানুল মুবারক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই রমজান মাসের বিশাল ফজিলত, বিশাল ফজিলত
এই রমজান মাসের বিশাল ফজিলত, বিশাল ফজিলত
যা আপনারা অবশ্যই সকলেই মোটামুটি আমরা জানি।
আমরা অবশ্যই মোটামুটি আমরা জানি।
রমজান মাসের ইমানদারের প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের, ঘন্টার দাম আছে না নাই?
রমজান মাসের ইমানদারের প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের, ঘন্টার দাম আছে না নাই?
মহব্বতে বলেন, দাম আছে না নাই?
মহব্বতে বলেন, আছে না নাই?
সব জিনিসের দাম আছে, প্রতিটা সেকেন্ডের দাম আছে।
সব জিনিসের দাম আছে, প্রতিটা সেকেন্ডের দাম আছে।
একবার যদি আমি সুবহানাল্লাহ বলি, আমল নামায় অন্য মাসে সত্তর বার সুবহানাল্লাহ বলা সমপরিমাণ সওয়াব আল্লাহ জমা করে দেন।
একবার যদি আমি সুবহানাল্লাহ বলি, আমল নামায় অন্য মাসে সুবহানাল্লাহ বলা সমপরিমাণ সওয়াব আল্লাহ জমা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসের ফজিলত কত বেশি?
এই মাসের ফজিলত কত বেশি?
এই মাসে কোনো ইমানদার বান্দা বান্দি যদি একটা নফল আমল করে, নফল আমল, অন্য মাসে একটা ফরজের সমপরিমাণ সওয়াব বান্দার আমল নামায় জমা হইয়া যায়।
এই মাসে ইমানদার বান্দা বান্দি যদি একটা নফল আমল করে, নফল আমল অন্য মাসে একটা ফরজের
এই মাসে যদি কেউ একটা ফরজ আমল করতে পারে, অন্য মাসে সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় জমা করে দেন।
এই মাসে যদি কেউ একটা ফরজ আমল করতে পারে, অন্য মাসে সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব জমা করে দেন।
আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, রমজানুল মুবারকের ফজিলত কত বেশি শুনেন।
শোনো, কত বেশি শুনে আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার বান্দা বান্দি যদি রমজান মাসে উমরা করে, কি
আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি রমজান মাসে উমরা করে, কি করে?
রমজান মাসে যদি কেউ উমরা করতে পারে, নবী বলেন সে যেন আমি নবীর সাথে কবুল হজ আদায় করে নিল।
রমজান মাসে যদি কেউ উমরা করতে পারে, নবী বলেন সে যেন নবীর সাথে হজ আদায়
সুবহানাল্লাহ। রমজানুল মুবারকে উমরা করা, নবীর সাথে যেন কবুল হজ আদায় করা সমপরিমাণ সওয়াব।
রমজানুল মুবারকে উমরা নবীর সাথে হজ আদায় করা
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
নবীকে আমরা পাই নাই, নবীকে দেখতে পারি নাই, কিন্তু আমার আপনার হাতে যদি সময় থাকে, আর্থিক সচ্ছলতা যদি থাকে, লাখ দুই লাখ টাকা থাকলেই তো আপনি উমরা করতে পারবেন।
নবীকে আমরা পাই নাই, দেখতে পারি নাই, আমার আপনার হাতে সময় থাকে, আর্থিক যদি থাকে, লাখ দুই লাখ টাকা থাকলেই তো আপনি উমরা করতে পারবেন।
রমজান মাসে বসে থেকে লাভ নাই, যাদের এই সুযোগ আছে সুযোগটাকে কাজে লাগান।
রমজান মাসে থেকে লাভ নাই, সুযোগ আছে, সুযোগটাকে কাজে লাগান।
বাইতুল্লাহতে যদি আপনি একটা জুমা পড়তে পারেন, এমনিতেই বাইতুল্লাহতে এক রাকাত নামাজ পড়লে সাথে সাথে রব এক লক্ষ রাকাতের সওয়াব বান্দার আমলনামায় জমা করে দেন।
মা পড়তে পারেন, এমনিতেই বাইতুল্লাহতে এক রাকাত নামাজ সাথে সাথে এক আমলনামায় জমা করে দেয়।
এই রমজান মাসে একটা জুমা যদি আদায় করতে পারেন, কত লক্ষ জুমার সওয়াব আল্লাহ পাক দিয়া দিবেন।
এই রমজান মাসে জমা যদি আদায় করতে পারে, তোমার সওয়াব আল্লাহ পাক সুবহান।
সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে, রমজান মাসে উমরা করেন।
কেন আমি আপনাদেরকে অনুরোধ করবো, যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে, রমজান মাসে আল্লাহ পাক আমাদের সকল এই রমজানুল মুবারকে
আল্লাহ পাক আমাদের সকলকে এই রমজানুল মুবারকে সুযোগ থাকলে উমরা করার তৌফিক ব্যবস্থা আল্লাহ করে দিন, বলি আমিন।
তৌফিক ব্যবস্থা আল্লাহ করে দিন, বলি আমিন।
রমজান মাসে আমরা আরও বিশেষ বিশেষ কিছু ফজিলত সওয়াব আমরা অংশগ্রহণ করতে পারি।
মাসে আমরা আরো বিশেষ বিশেষ কিছু ফজিলত সব আমরা গ্রহণ করতে পারি।
যেমন আমাদের মধ্যে আছে ইফতারের সময় আমরা যারা স্বাবলম্বী আছি, ইফতারি দেওয়ার সামর্থ্য আমাদের আছে, আমরা যদি ইফতারির সময়ে একজন রোজাদারকে আমরা ইফতার করাই, রবের পক্ষ থেকে সওয়াব আছে না নাই?
যেমন আমাদের মধ্যে আছে ইফতারের সময় আমরা স্বাবলম্বী আছি, ইফতারি দেওয়ার সামর্থ্য আমাদের আছে, আমরা ইফতারের সময় একজন রোজাদারকে আমরা ইফতার করাই, রবের সওয়াব আছে না নাই?
এ তো আসতেন আওয়াজ করে মহব্বতে বলেন, রবের পক্ষ থেকে সওয়াব আছে না নাই?
এত আসতেন আওয়াজ করে মহব্বতে বলে, রবের আছে না নাই?
সওয়াব আছে। একজন রোজাদারকে ইফতার করানো সৌভাগ্যের বিষয়।
সওয়াব আছে। একজন রোজাদারকে ইফতার করা সৌভাগ্যের বিষয়।
ইফতারের মুহূর্তে আপনি আপনার একজন ভাইকে আপনার প্লেটে আপনার ইফতারিতে শরিক করে নিলেন।
ইফতারের মুহূর্তে আপনি আপনার একজন ভাইকে আপনার ইফতারিতে শরীক করে নিলেন।
আমরা অনেকেই এই কাজটা করি না, আবার অনেকেই আমরা করি।
আমরা অনেকে চেষ্টা করি না, আবার অনেকে আমরা করি।
ইফতারির সময় আমাদের মাথা গরম হয়ে যায়, মাথা আমাদের মুনতাশির হয়ে যায়, পাগল পারা হয়ে যায় ইফতারি খাওয়ার জন্যে।
সময় আমাদের গরম হয়ে যায়, মাথা আমাদের শির হয়ে যায়, পাগল পারা হয়ে যায় ইফতারি খাওয়ার জন্য।
আপনার একজন গরিব মানুষকে আপনার সাথে একটু ইফতার করান, যদি নাও পারেন কমপক্ষে একটা খেজুর দিয়া হলেও ইফতার করান।
আপনার মানুষকে আপনার সাথে ইফতার করা, নাও পারেন হলেও ইফতার করা, যদিও না থাকে, যদিও না থাকে, একটা গ্লাস পানি দিয়েও তাকে ইফতার করাতে পারে।
খেজুরের তৌফিক যদিও না থাকে, সুযোগ যদিও না থাকে, একটা গ্লাস পানি দিয়েও তাকে ইফতার করাতে পারেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, উম্মত শোনো, কোন ইমানদার রোজাদার ব্যক্তি যদি অন্য রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো পেট ভরে খাওয়াবার মতো আমার সুযোগ নাই, সামর্থ্য নাই, আমি কি সেই ইফতারের সওয়াব পাইতে পারি?
শোনো, ইমানদার রোজাদার ব্যক্তি যদি অন্য রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো পেট ভরে খাওয়ার মতো আমার সামর্থ্য নাই, আমি কি এই ইফতারের সওয়াব পাইতে পারি?
রাসূল বললেন, তোমার যদি একটা খেজুর খাওয়াবারও সুযোগ থাকে অথবা এক গ্লাস পানি খাওয়াবার সুযোগও যদি তোমার থাকে, একজন রোজাদারকে একটা গ্লাস পানি আপনি খাওয়াইয়া দিলেন রোজাদারকে, আল্লাহ পাক সারাদিন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ জমা করে দিবেন।
রাসূল বললেন, তোমার যদি একটা খেজুর খাওয়াবার সুযোগ থাকে অথবা এক পানি খাওয়াবার সুযোগ তোমার থাকে, একজন রোজাদারকে একটা গ্লাস পানি আপনি খাওয়ায় দিলেন, রোজাদারকে আল্লাহ পাক সারাদিন রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আপনার আমল আল্লাহ জমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
রোজাদারদেরকে আপনারা তো রাস্তার পাশেই তো মসজিদ, আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করি, রাস্তার পাশেই যেহেতু মসজিদ, আপনি দুইজন পাঁচজনকে আপনি ইফতার করাবেন।
রোজাদারদেরকে আপনারা রাস্তার পাশেই তো মসজিদ, আমি আপনাদের পায়ে রাস্তার পাশেই যেহেতু মসজিদ, আপনি পাঁচজনকে আপনি ইফতার করাবেন,
এই সুযোগটা হাতছাড়া করা যাবে না।
করা যাবে না।
দেখবেন কেয়ামতের ময়দানে এই ছোট্ট ছোট্ট নেক আমলগুলা মিজানের পাল্লাকে ভারী করে দিবে।
কিয়ামতের ময়দানে আমলটা মিজানের পাল্লাকে ভারী করে।
সুবহানাল্লাহ।
সুবহান, কোন আমলটা কিয়ামতের দিনে আপনার কাজে লাগবে আমাদের কারো জানা নাই।
কোন আমলটা কেয়ামতের দিনে আমার আপনার কাজে লাগবে এটা আমাদের কারো জানা নাই। আছে?
আছে?
জুড়ে বলেন, আছে?
বলেন আছে?
নাই। ছোট ছোট নেক আমলগুলো আমরা কাজে লাগাই।
নাই। আমলগুলো আমরা কাজে লাগাই।
যেহেতু এই রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন।
নাযিল করেছেন, তেলাওয়াত করবেন।
নফল আমল সমূহের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি হলো কোরআন তেলাওয়াত।
নফল আমল সমূহের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি কোরআন তেলাওয়াত।
এরা সামনে বিস্তারিত আলোচনা আসবে, প্রাসঙ্গিকভাবে বলে যায় আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি আমল নফল আমল সমূহের মধ্যে সবচাইতে দামি আমল আল্লাহ পাকের কাছে কোরআনের তেলাওয়াত।
এর সামনে বিস্তারিত আলোচনা আসবে। প্রাসঙ্গিকভাবে বলে যায়, আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি আমল নফল আমল সমূহের মধ্যে সবচাইতে দামি আমল আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত।
সুবহানাল্লাহ। বলেন উম্মত শোনো, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি আল্লাহর কোরআন থেকে একটি আয়াত শিখতে পারে, আল্লাহর কোরআন থেকে আপনি একটি আয়াত মাত্র শিখলেন, নবী বলেন একশো রাকাত নফল নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব বান্দার আমল নামায় আল্লাহ দিয়া দেন।
শোনো, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি আল্লাহর কোরআন থেকে একটি আয়াত শিখতে পারে, আল্লাহর কোরআন থেকে একটি আয়াত মাত্র শিখলেন, নবী বলেন একশো রাকাত নামাজ আদায়ের নামায় আল্লাহ
সুবহানাল্লাহ। নবী বলেন আপনি কোরআন থেকে একটি আয়াত আপনি শিখলেন, সাথে সাথে ওই আয়াতের তরজমাটা বুঝলেন।
নবী বলেন, আপনি কোরআন থেকে একটি আয়াত আপনি শিখলেন, সাথে সাথে ওই আয়াতের তরজমাটা বুঝলেন।
যেমন মনে করেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলুন তো দেখি ওই আয়াতের অর্থ কি?
যেমন মনে করেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বলুন তো দেখি ওই আয়াতের অর্থ কি?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যত রকমের প্রশংসা আছে সব প্রশংসা একমাত্র কার?
রাব্বিল আলামিন, যত রকমের প্রশংসা আছে সব প্রশংসা একমাত্র কার?
আওয়াজ করে কোন কার?
আওয়াজ করে কোন কার?
যত রকমের প্রশংসা আছে সব প্রশংসা হবে একমাত্র আল্লাহ পাকের।
যত রকমের প্রশংসা আছে সব প্রশংসা হবে একমাত্র আল্লাহ পাকের।
এই যে একটি মাত্র আয়াত আমরা শিখলাম, অর্থ আমরা জানলাম, নবী বলেন উম্মত তোমার আমল নামায় এক হাজার রাকাত নফল নামাজের সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়া দিলেন।
এই যে আয়াত আমরা শিখলাম, আমরা জানলাম। নবী বলেন আমল নামায় এক হাজার রাকাত নামাজের সওয়াব আল্লাহ
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে এই রমজানুল মুবারকের ফজিলত পাইতে হলে আমরা বিশেষ কিছু আমল করব, ইফতারি করাবো, আর কি করব?
তাহলে এই রমজান মুবারকের ফজিলত পাইতে হলে আমরা বিশেষ কিছু আমল করব, ইফতারি করাবো, আর কি করব?
যদি নাও পারি একটা খেজুর দিয়া অথবা এক গ্লাস পানি দিয়েও আমরা কি করব?
যদি নাও পারি খেজুর দিয়া অথবা এক গ্লাস পানি দিয়েও আমরা কি করবো?
ইফতারি করাবো। এই রমজানুল মুবারকে আরো বিশেষ কিছু ফজিলতের তাসবিহাত আছে।
ইফতারি করবো। এই মুবারকে আরো বিশেষ কিছু ফজিলতের আছে, যেমন মনে রমজান মাসে চারটি আমল বেশি করব।
যেমন মনে করে রাসূল বলেছেন রমজান মাসে চারটি আমল তোমরা বেশি বেশি করবা। নাম্বার ওয়ান, বেশি বেশি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ।
নাম্বার ওয়ান, বেশি ইলাহা
জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি বলা লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ।
দুই নাম্বার হইছে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করা, আল্লাহ পাকের কাছে তওবা করা, বারংবার তওবা করা।
আল্লাহ পাকের কাছে ইস্তেগফার, আল্লাহ পাকের কাছে তওবা, বারংবার তওবা।
আমরা হলাম পাপী, গুনাহের সীমা নাই, আল্লাহ পাকের কাছে বারবার চাওয়া।
আমরা হলাম পাপী, সীমা নাই। আল্লাহ পাকের কাছে বারবার চাওয়া, এই চাওয়ার মাস, এই মাসটা হলো মাফির মাস, এই মাসটা হলো মাগফিরাতের মাস।
এই মাসটা হলো চাওয়ার মাস, এই মাসটা হলো গুনাহ মাফির মাস, এই মাসটা হলো মাগফিরাতের মাস। অতএব এই মাসের প্রতিটা মুহূর্তে মুহূর্তে দোয়া কবুল হয়, বিশেষ করে ইফতারের সময়ে, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়।
এই মাসের প্রতিটা মুহূর্তে কবুল হয়, ইফতারের সময়, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়।
ওই সময় আপনি যতটা দোয়া করবেন সবগুলো দোয়া রব আপনার কবুল করে নেবেন।
ওই সময় আপনি দোয়া করবেন, সবগুলো দোয়া রব আপনার কবুল করে ইফতারের সামনে নিয়ে কথা না বলে, আপনার আমার সামনে ইফতারি চলে আসে, কথা না বলে আমরা আল্লাহ পাকের কাছে মনোযোগের সাথে খুবই সাথে আল্লাহর কাছে দোয়া করব।
সুবহানাল্লাহ। ইফতারের সামনে নিয়ে দুনিয়াবি কোনো কথা না বলে, আপনার আমার সামনে যখন ইফতারি চলে আসে দুনিয়াবি কোনো কথা না বলে আমরা আল্লাহ পাকের কাছে মনোযোগের সাথে খুবই খুশু খুজুর সাথে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহকে বারবার বলবো, আল্লাহ আমি গুনাহগার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহকে বারবার বলবো, আল্লাহ আমি গুনাহগার, রব্বানা যালামনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ পাকের কাছে এই দোয়াগুলো পড়ব।
আল্লাহ পাকের কাছে এই দোয়াগুলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যেহেতু দোয়া কবুলের সময় ইফতারের আগ মুহূর্তে এই দোয়াগুলো আমরা পার পড়ব, পারবো না ইনশাআল্লাহ?
কবুলের সময় ইফতারের আগ মুহূর্তে এই দোয়াগুলো আমরা পারবো না ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ।
জোরে বলেন, পারবো না ইনশাআল্লাহ? এই দোয়াগুলো আমরা বেশি বেশি পড়ব, দেখবেন রব আমার গুনাহগুলো মাফ করে দেবেন, আপনাকে মাফ করে দেবেন, আপনাকে আমাকে আল্লাহ তাআলা খাঁটি মুমিন হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
দোয়াগুলো আমরা বেশি দেখবেন রব আমার গুনাহগুলো মাফ করে দেবেন, আপনাকে মাফ করে দেবেন, আপনাকে আমাকে আল্লাহ তাআলা খাঁটি মুমিন হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন।
সুবহানাল্লাহ।